তার প্রাণ প্রতিষ্ঠা মন্দির উদ্ঘাটনকে আটকানোর জন্য কতগুলো পদ্ধতি নিয়েছে। এক, ইলেকট্রিকের মেনটেনেন্সের জন্য চার ঘন্টা করে বিদ্যুৎ বন্ধ থাকবে, আমি বর্ধমানের কাগজ দিয়েছি। দুই, দুয়ারে সমাধান না পাড়ায় সমাধানের নামে ওই দিন সমস্ত বুথে অফিসাররা বিডিও অফিস থেকে যাবে, সেটা দিয়েছে। তৃতীয় দিয়েছি মহেশতলা এলাকা থেকে সনাতনী হিন্দু ছেলেদের, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যকর্তা যারা রাষ্ট্রবাদ এবং সনাতনকে নিয়ে প্রচার করে, তাদের একটা কাগজও আমি দিয়েছি, দেখবেন একশো আট সেকশন দিয়ে তাদের ওই দিন দশটা বা এগারোটা এরকম দুরকম টাইম আছে কোর্টে হাজির করতে। আমি এখানে এসে দেখলাম ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে মোট আশি জন এখনো পর্যন্ত, সংখ্যাটা কত বাড়বে জানি না, একশো আট। রাম জন্মভূমি উদযাপন আপনি মোবাইল ফোনেও দেখতে পারবেন না, কোর্টে তাদেরকে হাজির হতে বলা হয়েছে। ভাইপোর কাণ্ডটা দেখুন, পাকিস্তানে এক পার্সেন্ট হিন্দু আছে, পাকিস্তানের হিন্দুরাও আমার মনে হয় এইরকম অত্যাচারে জর্জরিত নয়। দেখুন মমতা পুলিশের কারবার, এখানকার এসপি রাহুল, ডিএসপি মিঠুন, আইসি এদের কারবারগুলো দেখুন, সবগুলো থানায় দেখুন কত নিচে এরা নেমেছে। দেখুন এদের শরীরে রক্ত আছে, হিন্দুদের রক্ত। আমার তো সন্দেহ। আমি এটাও লিগ্যাল প্রোটেকশন এদেরকে দিচ্ছি। মিথ্যা মামলায় আর হিন্দুদেরকে করতে দেব না। এটা যদি শওকত মোল্লাকে রোজা মাসে ঈদের দিন বলতো যে তুমি কোর্টে থাকো, তুমি ব্রিচ অফ পিস করতে পারে, তাহলে ভালো লাগতো শওকত মোল্লা।
মানে আপনার কি মনে হয় এইভাবেই যে একটা সংগঠন?
এটা কি আশিটা ছেলেকে কোথায় হয়েছে? ভূ ভারতবর্ষে, পশ্চিমবঙ্গের কোন থানায় হয়েছে? হিন্দু ছেলেরা রাম জন্মভূমি উদ্ঘাটন দেখতে পারবে না, কারেন্ট বন্ধ করে দিন, মোবাইল ফোনে দেখবে। কি আপনাদের মধ্যে যারা হিন্দু আছেন তাদেরকেও তো এই বিষয়ে ভাবা দরকার যে কাকে বসিয়েছেন এখানে। তালিবানরা তো দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে অনেক ভদ্র হয়ে গেছে, মমতা ব্যানার্জি তালিবানদেরও ক্রস করে গেছে।